কোথায়? উপর থেকে নিচে চলে এসেছিস? ভগবান, কি অবস্থা, কি অবস্থা।
কি দেখ কি করছে, লক্ষ্মীমন্ত হয়ে বসে আছে, কিছুতেই উঠতে চায় না, কি বাজে।
উপরে দেখো,
আবার পটি করে রেখেছে দেখ চিমনির ওপরে, সারাক্ষণ আমাকে দিয়ে মোছাচ্ছে আর পরিষ্কার করাচ্ছে। তো ভারী জ্বালাচ্ছে, হ্যাঁ ভীষণ জ্বালাচ্ছে।
দেখো আবার ও আবার
পড়বে পড়বে আবার ও পড়বে, এমন জায়গায় বসে আছে দেখ না, মানে এত দুষ্টু দুটোই, ভীষণ দুষ্টু। ওর মা এসে ওড়ানোর জন্য পাগল হয়ে যাচ্ছে ওদের, কিছুতেই ওড়ে না। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। আজকে তো হোলির দিন, মজার দিন। আজকে তো মেয়ে আমি রং খেলবো, সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। আর আজকে আমরা সকালে ব্রেকফাস্টে dessert বানাবো।
ব্রেকফাস্ট dessert খাবো আমরা আজকে।
খাওয়ার পর মানুষের dessert খাই, আমরা ব্রেকফাস্টে খাবো আর লাঞ্চটা আলাদা করবো, যেহেতু আজকে স্যাটারডে, তো আজকে তো আমিষ কিছুই হবে না, সেই জন্য সকালে আমরা ব্রেকফাস্টে, বেলা হতে হতে খিদে পেয়ে যাবে, পরে লাঞ্চ বানাবো, তো আগে dessert বানাবো। তো সেই ডিজার্টের সরঞ্জাম নিয়েই আজকে ব্লগটি আমি শুরু করছি। যেখানে দেখুন দুধ রাখা আছে, দুধ নিয়েছি, এখানে অ্যাপেল আছে, গ্র্যাপস আছে, এখানে চেরি আছে, তিন খেজুর খেজুর, আর এখানে আছে কাস্টার্ড পাউডার। আর সকাল রাত্রেই আমি এই যে বড় দানার সাবুটা ভিজিয়ে জাল দিয়ে রেখেছিলাম, তো এগুলো দিয়ে আমি এখন ডেজার্টটা বানাবো।
বাহ,
সাধারণত খাওয়ার পরে খাই, কিন্তু আমরা ব্রেকফাস্টেই খাবো। আর এগারোটা বারোটা বাজতে বাজতে খিদে পেয়ে যাবে, আর এখন বড়দিনের বেলা আবার তিনটের সময় খিদে পেয়ে যায়, তো লাঞ্চ পরে বানাবো। খেলে টেলে হোলি টোলি খেলে পুজো করে হোলি খেলবো, এটা খাবো আর হোলি খেলবো। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। প্লিজ আপনারা আমার ব্লগটি পুরো দেখবেন, আজকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আজকে dessert বানাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। আগে আমি এই যে কাস্টার্ড পাউডারটা দিয়ে দেবো, দু চামচ দেবো, দু চামচই হয়ে যাবে, থিকনেস আসবে একটা। আর মধ্যে একটু অল্প সামান্য দুধ দিয়ে এটা আগে গুলে নেবো।
স্মেলটাই কি সুন্দর আসছে না কাস্টার্ড পাউডারের।
এটা তো স্মেল আর কালারের জন্যই তো। এটা আমি কাস্টার্ড পাউডারটা গুলে রেখে দিলাম বন্ধুরা। তারপরে দুধটা জাল দিয়ে একে একে যখন বানাবো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। dessert হয়ে গেলেও সেটাও শেয়ার করব, খাওয়া দাওয়া করবো সেটাও শেয়ার করবো, হোলি খেলবো, সব কিছু শেয়ার করবো বন্ধুরা। প্লিজ পরপর দেখতে থাকুন। আর দুধটা আমি জাল দিয়ে নিই, গরম করে নিই, ভালো করে ফুটোবো এটাকে একদম, আর ওটাতে গাঢ় হবে, ঘন হবে, চিনি দিয়ে ফোটাবো, তারপরে কাস্টার্ড দুধটা দিয়ে দেবো। এই বন্ধুরা দুধটা দেখুন চিনি দিয়ে ফুটিয়ে নিয়েছি, দুধটা ফুটে গেছে। এবার এই যে এখানে আমি যে কাস্টার্ড পাউডার দিয়ে দুধটা গুলে রেখেছিলাম, এই দুধটা এবার ঢেলে দেবো, দিয়ে এবার বেশ কিছুক্ষণ এটা এখন থিকনেস হয়ে যাচ্ছে বেশ সুন্দর। এটা ফোটাবো।
দেখো যে গরমে এটা দিলে নিজেই কিন্তু একটা ফুটে ফুটে আসছে না, গাঢ় হয়ে আসছে জিনিসটা।
হুম হুম হুম
গরম হাতে ছাকা পড়ছে।
হুম হুম বন্ধুরা দেখুন, কাস্টার্ড পাউডার দেওয়ায় দুধটা কি সুন্দর থিকনেস একটা চলে এসেছে, দুধের কালারও এসেছে ভালো, একটা সুন্দর ফ্লেভার বেরোচ্ছে। এটাকে আমি বেশ একটু কিছুক্ষণ ফুটিয়ে নেব। এভাবে ফুটানোর পর তারপর এটাকে ঠান্ডা করতে দেব।
রং তো খেলবো, আমার তো কাশি হয়েছে। লল।
কালকে বললাম যত ভিজে থেকো না, বেশি খেলবো না, একটু তুমি আমাকে দেবে আমি তোমাকে দেবো, হয়ে গেল আর কি, বেশি কোথায় খেলবো। এই যে বন্ধুরা dessert বানাচ্ছি, অ্যাপেল কেটে নিচ্ছি, আঙুর কাটা আছে, গ্রেপসের কাটা কি মানে আঙুর তো গোটাই দেবো, ছাড়ানো আছে।
একদম একদম বেশি একটুও খেলবো না। ছাড়ানো আছে।
অ্যাপেলটা শুধু কাটবো। দুধটা ফ্রিজে ভরে দিয়েছি, দুধটা বার করবো ফ্রিজে, ঠান্ডা হোক ততক্ষণ অ্যাপেলটা কেটে নিই। বন্ধুরা সব কাজ তো হয়ে গেছে, মেয়েও ব্যস্ত হয়ে গেছে রং খেলার জন্য, তো ডিজার্টটা বানিয়ে নিয়ে যাব, সব রেডি আছে।
তাড়াতাড়ি।
আমি একে একে এগুলো সব মিক্স করে নেবো। এবার এই যে বড় দানা সাবুটা বানিয়ে রেখেছিলাম, এটা একটু দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিক্স করবো। গুলো দিয়ে দেবো।
ঠান্ডা আছে?
হ্যাঁ ঠান্ডাটা আছে। চেরি দিয়ে দেবো,
আর দুটো রেখে কি করলে আর?
খেজুরগুলো দিয়ে দেবো,
সেইটা দিয়ে দাও।
চেরি দুটো দিয়ে দিই। দিয়ে এই ডিজার্টটা ওপরে নিয়ে যাবো বন্ধুরা, খাবো আর আমি আর মেয়ে রং খেলবো।
খেলবো।
সাবুটা আর একটু দেবো,
দেখতে কি সুন্দর লাগছে।
দাঁড়া পরে চেরিগুলো তুলি তবে ভালো লাগবে। এই যে দেখুন বন্ধুরা, এবার আমার ডিজার্ট একবারে রেডি। আমরা ওপরে যাব, মা মেয়ে খাবো আর খেলবো।
Dessert একদম রেডি বন্ধুরা। এটা এখন আমরা ফ্রিজে রেখে দেবো, রেখে পাঁচ মিনিট ফ্রিজে রেখেই খাওয়া যাবে, বেশি ঠান্ডা করবো না। তো এবার আমরা রং খেলতে যাব, খেলে এসে এটা ঠান্ডা হবে, খাবো।
ইয়ে ফাইনালি।
ছাদে চলে এসেছি, প্রচণ্ড রোদ দেখুন, আমি আর মেয়ে ছাদে। এবার রং খেলা শুরু হবে, এখনো রং মাখিনি, আমি আর মেয়ে খেলি, আমি আর মেয়ে খেলবো। বালতিতে রং কেমন এই ফোনই হয়ে যাবে, এইভাবে দেয় না। আমার মেয়ের রং খেলার এত শখ বাবা। এই যে দেখুন বাটি ভর্তি রং এনেছে, বেশি রং কিনিনি। হ্যাঁ পিচকারি বানিয়েছে বোতল দিয়ে, পিচকারি কিনে দিইনি, বোতলে পিচকারি বানিয়েছে, রং গুলছে এখন।
গতকাল লিটারালি আবির কিনে আনলাম যে খেলবো,
আচ্ছা এটা ঠিক করে রাখ না, যাতে ওই খেলবো তখন দেখা যায় ওইভাবে।
হবে না, হবে
হ্যাঁ রং গুলছে সবে, ও ভূত হয়নি এখনো, ভূত করবো।
Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die.
Why they wanna move like that? Where you want gone? Why you want act like that? Why you play hard? No rush, go and move dumb. Back and forth, push and shove. Make your peace and love turn to peace and gloves. Now you got a deal run up.
Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die.
Why they wanna move like that? Where you want gone? Why you want act like that? Why you play hard? No rush, go and move dumb. Back and forth, push and shove. Make your peace and love turn to peace and gloves. Now you got a deal run up.
রং খেলা হয়ে গেল আমাদের। হ্যাঁ কি অবস্থা, ভিজে পুরো
এই যে দুজনে রং খেলে নিলাম, ভিজে টিজে একেবারে। অনেকক্ষণ ধরে রং খেললাম বন্ধুরা।
লাল ভূত হয়ে। তুমি তাও তোমার সব রং উঠে গেল।
আমরা তো আবির দিয়ে খেলেছি, পাকা রঙে আবির খেলি না, রং খেলি না, মানে আমাকে লাগাতেই হবে।
অবশ্যই না লাগালে হয়,
পাকা রঙে তো পাকা রঙে তো আবির খেলি না, আমরা রং দিয়ে আবির দিয়েই খেলি।
তাও তো আবিরে লাগানো থাকে পাকা রং।
অনেকক্ষণ খেললাম বন্ধুরা। এবার টাটা বাই বাই, নিচে গিয়ে আবার পরপর দেখা হবে, পরপর দেখা হবে।
এক ঘন্টা খেলেছি।
টাটা, এখনকার মতো টাটা।
আজকে তো স্যাটারডে, বাড়িতে সেরকম কিছুই খেতে পারলাম না, সেই জন্য একটা এসেছি বেকারিতে। দেখি একটু প্যাটিস ট্যাটিস খাবো বিকেলবেলা। মেয়ে বলছে নন্টে কিছু খেতে ইচ্ছে করছে, খিদেও পেয়েছে, তো একটা প্যাটিস ট্যাটিস কিছু খেয়ে নিই কিছু একটু।
আর খিদেও পেয়েছে খুব।
এখন দেখতে থাকুন। ছোট্ট একটা বেকারিতে ঢুকেছি, মেয়ের জন্যই আসা। মেয়ের একটু খিদেও পেয়েছে, ঘুম থেকে উঠেছি তো তাড়া করে।
আর ভালো লাগে মানে দিনের বেলা তখন মিষ্টি মিষ্টি খেলাম না, আমার মনটা মনটা খেতে
হ্যাঁ, সব ডিজার্টগুলো খেয়ে খাওয়া হয়েছে, আর লাঞ্চ সেরকম কিছু করিনি, সেটাই। ছোট্ট একটা বেকারি, একটু কিছু খেয়ে নেব। অনেকদিন প্যাটিস ট্যাটিস খাওয়া হয়নি। মাইকও করে দিতে বলিস বাবা।
আমি না ভাবলাম একটু বসো করে বেরোতাম।
প্যাটিসটা ভালো না খেতে?
কিছু বলো।
কি বলবো, খেলাম ভালো, বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে আজকে মা এখন রাত্রে, এখন না একটু বসবো, তারপরে রাত্রে মা বাড়ির জন্য মালপো ভাজবো।
মালপোয়া ঘুগনি কি আজকে করবে না কালকে?
না কালকে করবো, ঘুগনি আছে, পোলাও কালকে করবো, আজকে আর সেরকম কিছু করবো না।
আর পোলাও আজকে করবে না রাত্রে কালকে? পেট ভরে আছে।
হ্যাঁ এগুলো খেলাম তো পেট ভরে গেল, ভালোই লাগলো খেতে।
আমি পুয়া মালপোয়া ভাজবে, ভালো লাগে।
না ভালো ভালো
মালপোয়া ভাজবে, মালপোয়া খাবো।
ঠিক আছে। মালপোয়া একটু মানে বসে টসে ভাজবো কালকে।
হ্যাঁ এখন গিয়ে একটু বসো।
আজকে রাত্রে যেটা মালপোয়াটা ভাজবো ওটা কালকে ছাড়বো, আজকে আর ছাড়বো না।
হ্যাঁ
আজকে গিয়ে একটু বসবো টসবো। বাবা বাড়িটা দেখ, কেউ নেই, লোকজন,
বাবা
জানলাগুলো খুলে রেখেছে।
খুলে রাখার মানে কি? যদি না থাকে লোক।
কি জানি জানলাগুলো খুলে রাখার কি আছে, রেখে দে এবার, হয়ে গেছে।
এদিকে সরে এসো।